হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পাপ্পু মিউজিক কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। তো আর একটু পরে টেস্টিং হবে। পিছনে কিন্তু এখন দেখতে পাচ্ছেন এখানে মেশিনের নামানো চলছে গাড়ি থেকে। তো সারা রাত ধরে এটা ফিটিং করেছে। তো আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, যদি না দেখে থাকো অবশ্যই ভিডিও আপলোড করা আছে, দেখতে পারো গিয়ে, ঠিক আছে। তো এটা সারা রাত ধরে ফিটিং করেছে, করার পর এটা সকালবেলায় মানে এখন মেশিনগুলো দেখতে পাচ্ছেন এখানে ফিটিং চলছে, গাড়ি থেকে নামানো চলছে। এরপরে তার কানেকশন কাজ হবে, কাজ হওয়ার পরেই কিন্তু টেস্টিংটা হবে। তো মোটামুটি এখন বাজছে 9:20 বাজছে এখন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কী কী মেশিন নিয়ে এসছে এই বক্সগুলো বাজানোর জন্য। তো মাঝে দেখতে পাচ্ছেন যেগুলো বি ক্যাবিনেটের সি মিটগুলো আছে, আর দু সাইডে ডাইনামিক মিট আছে, আর নিচে 6 পিস বেস আছে, ঠিক আছে। তো উপরে 8 পিস বেস, এই সরি মিড, আর নিচে 6 পিস বেস নিয়ে কিন্তু টোটালটা সাজানো আছে। আর ওখানে মেশিন সেট আপগুলো আছে, কী কী মেশিন সেট আপ নিয়ে আসছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্যাক ক্যামেরার মাধ্যমে। তো চলুন দেখা যাক। তো আজকে টেস্টিংটা হবে, 1 ঘন্টা টেস্টিং হবে। তো অবশ্যই যদি লোকাল থেকে কেউ দেখে থাকেন অবশ্যই চলে আসতে পারো। এখানে ঢেঙাশোল যে পাপ্পু মিউজিকের গোডাউন আছে, গোডাউনের সামনে একটা মাঠ আছে, খেলার মাঠ। তো এই মাঠটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই মাঠটায় কিন্তু টেস্টিংটা হচ্ছে, ফুটবল গ্রাউন্ড। তো আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরার মাধ্যমে তো কী কী মেশিন নিয়ে এসছে। তো চলুন দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটো যে আগের বেসগুলো আছে, আর মিডিলে কিন্তু নতুন বেসটা আছে, ঠিক আছে। আর উপরে সি মিডগুলো আছে 4 পিস এবং ডাইনামিক মিড আছে 4 পিস, ঠিক আছে। তো কালকে রাতেই দেখিয়ে দিয়েছিলাম, তো এখন ফাইনাল লুকটা দেখালাম আপনাদেরকে। আর এই মুহূর্তে কিন্তু এখানে মেশিন সেট আপগুলো নামানো চলছে। তো এখানে ব্যাক লুকটা এরকম লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন। আর এখানে পাপ্পুদা আছে, মেশিন কী কী নিয়ে এসছে সেগুলো আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্ট্যান্ডারের 701 আছে, আর এখানে CA20 আছে 3 3 6 1 2 3 4 5 6 7টা আছে। আর এখানে ABX আছে, এখানে ABX আছে 1 2 3 4 5 6 7 8টা আছে, ঠিক আছে। আর এখানে স্ট্যান্ডারের যে 701গুলো আছে সেগুলো নামানো চলছে, স্টেবিলাইজার আছে। তো আর ওইখানে দূরে দেখতে পাচ্ছেন যে ডিজিটা আছে, ওই ডিজিটা দিয়েই হবে কিন্তু কারেন্ট সাপ্লাই। আর সেট আপটার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আজ টেস্টিং হবে, 10টার সময় টেস্টিং হবে কিন্তু। অবশ্যই যারা দেখতে চাও পেজটি বেশি করে ফলো করে রাখুন, ঠিক আছে। তো উড়িষ্যার মাঠে কিন্তু এই সেট আপটাই যাবে। আর এটা কিন্তু একটা চমক দিতে চলেছে উড়িষ্যার মাঠে, যে এই টোটাল সেট আপটা কিন্তু একটা টলিতে ফিটিং হবে। সেটা একটা দেখার বিষয় যে কীভাবে কি ফিটিং করবে, এতটা মানে এতগুলো বক্স একটা টলিতে ফিটিং হবে। তো ফিটিং যদি করতে পারে অবশ্যই একটা ভয়ঙ্কর লেভেলে দেখাবে কিন্তু, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার টেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। তো তার কানেকশান কাজ এখন হবে, আর তারপরেই কিন্তু টেস্টিংটা হবে। তো এখানে ভিডিওটা এন্ড করছি, টেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি এবার হাজির হচ্ছি। তো বাই।